আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমিও সেম কথা বলছি, ওর আব্বুরে বলতেছে আমি ফোন নিব না, থাক দরকার নাই।
আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম টোয়েন্টি থার্টি ফার্স্ট ডেতে আমরা কি করলাম। আসলে আমরা মাঝে মধ্যে ছাদে ছোটোখাটো করে প্রোগ্রাম করে থাকি। আসলে আমাদের এই প্রোগ্রামটা করতে অকেশন লাগে না কোনো, কিন্তু এবার আমরা মানে থার্টি ফার্স্ট উপলক্ষে একটা ছোটোখাটো প্রোগ্রাম করলাম নিজেদের মধ্যে। তেমন কিছু না, ছিল কেক কাটিং, বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য, প্লাস বড়দের একটু। আমাদের কাছে ছাদটা মানে রিফ্রেশিং রিফ্রেশিং টাইম।
সেশনই হলো আসল। সবাই বাসায় খাবে, এটা হলো একটা মজা।
এই যে আমরা নিয়ে গিয়েছিলাম, মানে কেক ছিল, প্লাস যে যার মতো করে কিছু কিছু আইটেম নেওয়ার চেষ্টা করেছিলাম, যেখানে মানে কোনো কিছুর কমতি ছিল না আনন্দের। কেউ পিঠে নিয়ে এসেছিল, কেউ ডিম পরোটা বা মোগলাই যেটাই বলি না কেন আমরা সেটা নিয়ে এসেছিল। আমি নিয়েছিলাম লাচ্চা সেমাই প্লাস লুচি। এরকম মানে সবার পার্টিসিপেন্টে আমাদের প্রোগ্রামটা হয়, মানে খুবই ভালো লাগে বিষয়টা। এমনিতেও আমাদের প্রতিদিন বিকালে ছাদে যাই, ছাদে ঘোরা মানে আনন্দ করি সবাই মিলে। আর মাঝে মধ্যে এরকম ছোটোখাটো একটা আয়োজন হলে সবারই ভালো লাগে। আসলে আমরা যারা শহরে থাকি, আপনজন ছেড়ে দূরে থাকি, সবাই তো আসলে মানে আপন না হলেও আসলে সব থেকে আপন প্রতিবেশী হয়। শহরে এই জিনিসটা খুবই কম থাকে যে একে অপরের সাথে মেলাম মেলামেশা করাটা, আপনের মতো চলাটা। কিন্তু আল্লাহর রহমতে আমার ভাগ্যটা খুবই ভালো যে আমরা এখন যে অ্যাপার্টমেন্টে আসছি এই সোসাইটিটা একদমই আলাদা।
এভাবে ভিডিও করে।
মানে আপনি এখানে আসলে ওই ইটা বুঝতেই পারবেন না যে আসলে আমি আপনজন ছেড়ে দূরে আছি বা কষ্টে আছি, এরকম কিছু বোঝার উপায় নেই।
হুম, এটা কার ফোন তাহলে? আর তাহলে ভিডিও করেন না।
এই যে দেখতে পাচ্ছেন যে কেক কাটিং হলো, আমরা একটু ফটোশ্যুট করছি, বাচ্চাদের দিয়ে একটু কেক টেক কাটাচ্ছি, সব মিলে একটা আনন্দের বিষয় যেটা আসলে যদিও একটা বছর আমাদের জীবন থেকে চলে গেল, এটা একটু কষ্টের হলেও, কারণ বুড়া তো হয়ে যাচ্ছি।
ওই শাশুড়ির প্রোডাকশনে বাপ হইছে তো একই তো ফ্যাক্টরি তো এক। হ্যাঁ, আহারে আমাদের মুক্তা ভাবি আর শাওরিন ভাবি নাই।
কিন্তু তারপরে বিষয় হলো যে আল্লাহ যেটা সামনে আনতাছে এটা যেন খুব ভালো হয়, সবার সাথে খুব ভালোভাবে কাটিয়ে নিয়ে যেতে পারি।
শাওরিন আপু ওখানে খুব জম্পেশ মজা করতেছে। গতবার সালমা ছিল না।
আমিও ছিলাম না।
আর চব্বিশ সালের যে দুঃখ কষ্টগুলো ছিল সেগুলো যেন খুব দ্রুত আমরা রিকভার করতে পারি।
গত বছর আমি এই দিনে এখান থেকে চলে গেছিলাম, আর এই দিনে আবার এক বছর পর এখানে আসলাম।
চব্বিশ সালটা আমার জন্য অনেকটাই কষ্টের, কারণ এই বছরটাতে আমি অনেকগুলো আপনজন হারিয়েছি।
ও, বেশি দিন হয় নাই। এক বছর আজকে।
তার মধ্যে একটা হলো আমার শাশুড়ি, মানে যাকে হারানোর কষ্টটা বলে বোঝাতে পারবো না। হঠাৎ করে সে আমাদের ছেড়ে চলে গেল। তারপরেও হয়তো এটাই আল্লাহর ইচ্ছা ছিল।
সব কিছু মিলিয়ে আমাদের দিনটা ভালো লাগার দিনটা শেয়ার করলাম। দোয়া করবেন। আর কে কিভাবে এই দিনটা পালন করলেন, আপনারা কেউ ছাদে এরকম আনন্দ করেন কিনা আমার সঙ্গে প্লিজ শেয়ার করবেন। আমার এটা খুব ভালো লাগবে যদি আপনারা মন খুলে এটা শেয়ার করেন। দোয়া করি নতুন বছরটা সবারই খুব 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 ভালো যাক। আল্লাহ হাফেজ।